হওয়া ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে নতুন করে গড়ে তুলতে চান কর্তারা। এদিকে রাতে শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন রাউন্ড। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। শুরুতেই ক্রিকেট। বিপিএলে আজ কোনো ম্যাচ নেই। বুধবার আবারও মাঠে নামবে দলগুলো, রয়েছে দুটি ম্যাচ। দুপুর দেড়টায় প্রথম ম্যাচে চিটাগং কিংস খেলবে ঢাকা ক্যাপিটালের বিপক্ষে। আট ম্যাচে পাঁচটিতে জয়ী চিটাগং আছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, তবে এখনও প্লে অফ নিশ্চিত নয় তাদের। বিপরীতে ঢাকার জন্য প্লে অফের আশা শেষ, তারপরও বাকি ম্যাচগুলো তাদের জন্য মর্যাদার লড়াই। সন্ধ্যা সাড়ে ছয়টায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল আছে পয়েন্ট টেবিলের তিনে, আর প্রতিপক্ষ খুলনার জন্য বাকি ম্যাচগুলো বাঁচা মরার লড়াই, কারণ তারা আছে টেবিলের পাঁচে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আছেন সহকর্মী রুনা আনসারি, তার কাছ থেকে জানব দলগুলোর প্রস্তুতির সবশেষ তথ্য। রুনা, পরপর দুই ম্যাচের হারের পরও চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি পয়েন্ট টেবিলের ওপরের দিকেই আছে। আজ তারা কখন আর কোথায় অনুশীলন করেছে?
তারা দুপুর দু দেড়টা থেকে চট্টগ্রামের জহুর আহমদ স্টেডিয়ামের মাঠে তারা অনুশীলন করেছে এবং আমরা দেখেছি চিটাগং কিংসের প্রত্যেকটা খেলোয়াড়কে খুব ফুরফুরে মেজাজে তারা এখানে অনুশীলন করেছেন এবং তারা ঠিক পৌনে তিনটায় তাদের অনুশীলন শেষ করে এখান থেকে তারা হোটেলে ফিরে গেছেন এবং যে সময়টিতে তারা অনুশীলনে ছিলেন মাঠে সে সময় পুরোটাতেই কিন্তু আমরা দেখেছি তারা খুব মনোযোগ দিয়ে অনুশীলন করেছেন এবং যেহেতু আগামীকাল দুপুর দেড়টায় তাদের খেলা রয়েছে, তারা হয়তো আশা করছেন আগামীকাল তারা একটা ভালো খেলা উপহার দিবেন চট্টগ্রামের মানুষকে এবং সে ভালো খেলা উপহার দেওয়ার পরেই তারা হয়তো সেমিফাইনালে যাবেন এমনটাই আশা করছেন। চট্টগ্রাম কিংসের খেলোয়াড়দের সাথে আসলে গণমাধ্যম কর্মীরা কথা বলার চেষ্টা করেছিলেন, তারা কিন্তু কোনো কথা বলেননি। তারা তাদের অনুশীলন শেষ করে মাঠ ত্যাগ করেছেন এবং এরপর পরই এখানে খুলনা এবং এখানে বরিশাল তারাও এখানে অনুশীলন করেছেন। তবে সবচেয়ে বেশি অনুশীলনের আমরা ফুরফুরে মেজাজে দেখেছি খুলনা যারা রংপুর রাইডার্স তাদের খেলোয়াড়দেরকে অনেক বেশি উৎসব মানে ফুরফুরে মেজাজে অনুশীলন করতে দেখেছি এবং চিটাগং কিংসের যারা খেলোয়াড় ছিলেন তাদেরকে আমরা সেভাবেই দেখেছি। তো চট্টগ্রামের আসলে জহুর আহমদ স্টেডিয়ামের এই মাঠে অনুশীলন এর মধ্যে শেষ হয়েছে প্রত্যেকটা দলে। তারা দুপুর দেড়টা থেকে সকল দলে বিভিন্ন ছোট ছোট পয়েন্টে তারা অনুশীলন করেছেন এবং অনুশীলন শেষ করে তারা সকলেই হোটেলে ফিরে গেছেন। তো আগামীকাল দেড়টায় চিটাগং কিংসের খেলা দেখার জন্য চট্টগ্রামের যারা চিটাগং কিংসের দর্শকরা রয়েছেন তারা অপেক্ষায় রয়েছেন আগামীকালের জন্য। সাকিব।
ধন্যবাদ রুনা, চট্টগ্রামের জন্য শুভকামনা রইল। বিরতির পর ফের শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লড়াই। রাতে আলাদা ম্যাচে লড়বে লিভারপুল, বার্সেলোনা ও লেভারকুজেন। রাত দুইটায় ফরাসি ক্লাব লিলের মুখোমুখি হবে ইংলিশ জায়ান্ট লিভারপুল। একই সময় অন্য দুই ম্যাচে বেনফিকার মুখোমুখি হবে বার্সেলোনা আর স্প্যানিশ জায়ান্ট অ্যাটলেটিকো মাদ্রিদের প্রতিপক্ষ German league champion Bayer Leverkusen.
চলতি মৌসুমে রীতিমতো স্বপ্নযাত্রা চলছে লিভারপুলের। অর্ধেক পথ পাড়ি দিতেই ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে অনেকটা এগিয়ে তারা। পিছিয়ে নেই চ্যাম্পিয়ন্স লিগেও। দুর্দান্ত ফর্মে থাকা অলরেডরা এ পর্যন্ত ছয় ম্যাচ খেলে জিতেছে সবগুলোতেই। তাতে পয়েন্ট টেবিলের শীর্ষেও রয়েছে তারা। নকআউট পর্বের খেলা নিশ্চিত হয়ে গেছে। ফরাসি ক্লাব লিলেও প্রতিপক্ষ হিসেবে খুব একটা দুর্বল নয়, কারণ ছয় ম্যাচের চারটি জিতেছে তারা। পর্তুগিজ ক্লাব বেনফিকার মুখোমুখি হওয়ার আগে মিশ্র অনুভূতি বার্সেলোনার, কারণ গত সপ্তাহে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে একদম উড়িয়ে দিয়ে স্প্যানিশ সুপার কাপের শিরোপা জেতার পরেই লা লিগায় ফিরে হোঁচট খেয়েছে কাতালানরা। ছয় ম্যাচে পাঁচ জয়ে পয়েন্ট টেবিলে লিভারপুলের পরই অবস্থান করলেও এখনই শিরোপা জয় নিয়ে ভাবতে চান না কাতালান কোচ হ্যান্সি ফ্লিক। তার চোখ মঙ্গলবারের ম্যাচের দিকে। আগের মৌসুমের পারফরম্যান্স এবার আর ধরে রাখতে পারেনি German league champion Bayer Leverkusen. এরই মধ্যে বুন্দেসলিগায় চার পয়েন্টে পিছিয়ে পড়েছে তারা। তবে এ পর্যন্ত ছয় ম্যাচ খেলে চারটিতে জিতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেরা চারে আছে জাভি আলোনসোর শিষ্যরা। নিজেদের সাফল্যের ধারাটা ফিরিয়ে আনাই এখন প্রধান লক্ষ্য তাদের। বিশেষ করে মাত্রই আলোচনা শুরু হয়েছে, কার্লো আনচেলত্তি রিয়ালের ডাকআউট ছাড়লে আলোনসোরই দ্বারস্থ হবে লস ব্লাঙ্কোরা। এমন এক সময় নিজের নামের পাশে কেবল সাফল্যই চান দলটির সাবেক তারকা আলোনসো। তৌসিয়া ইসলাম, DeeptoSports.
দেশের ক্লাব ফুটবলে অন্যতম দল ব্রাদার্স ইউনিয়ন। রাজনৈতিক বলির শিকার হওয়া ঐতিহ্যবাহী এই দল নিয়ে আর পেছনে ফিরে তাকাতে চায় না ক্লাবের কর্মকর্তারা। গোপীবাগের পুরনো দলটির বর্তমান আহ্বায়ক ইশরাক হোসেন জানান, যুবদের নিয়েই নতুন করে ঢেলে সাজাতে চান তিনি।
দেশের ফুটবলে এক সময়ের অন্যতম শক্তিশালী ক্লাব ব্রাদার্স ইউনিয়ন। রাজনৈতিকভাবে নানা ধরনের বৈষম্যের শিকার হওয়া ক্লাবটি এবার চায় নতুন বাংলাদেশে তরুণদের নিয়ে এগিয়ে যেতে।
আমরা একটা ইউথ একাডেমি করতে চাই, সেটা আমাদের সরাসরি আমাদের ব্রাদার্স ক্লাবের হতে পারে অথবা আমাদের সাথে অ্যাফিলিয়েটেড আরও দুই একটা ক্লাব রয়েছে তাদের মাধ্যমে এটা হতে পারে। আন্তর্জাতিকভাবে তো আমরা দুর্বল আসলে ফুটবলে, সেইখানে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রেও এই ইউথ একাডেমি তো এটা নেসেসারি। ফুটবলের ডেভেলপমেন্টটা অ্যাজ এ ক্লাব আমাদের সেই সদিচ্ছা রয়েছে।
সাইনবোর্ডের মতোই মলিন অনুজ্জ্বল যে ক্লাব একসময় ছিল দেশের ফুটবলের অন্যতম শক্তিশালী দল, তারাই এখন লড়ছে অস্তিত্ব টিকিয়ে রাখতে। এবার সময় পরিবর্তনের আভাস দিলেন ক্লাবটির আহ্বায়ক।
ক্লাবের একটা ভিশন আছে, আরেকটা হলো ওভারঅল ফুটবল নিয়ে একটা যে নতুন ফেডারেশন হয়েছে, নির্বাচিত একটা ফেডারেশন এসেছে, তাদেরকে তাদের সাথে আমরা নিবিড়ভাবে কাজ করছি। ব্রাদার্সের আমাদের ফুটবল টিম রয়েছে, আমরা আশা করছি যে আমরা ক্রিকেটেও একটা টিম করতে পারবো।
দুই হাজার সাত সালের পর থেকেই ধীরে ধীরে ব্রাদার্সের পতনের শুরু। দুই হাজার সতেরো সালে প্রিমিয়ার লিগে সপ্তম হওয়া ব্রাদার্স দুই হাজার আঠারো উনিশ মৌসুমে হয় এগারোতম। এরপর দুই হাজার বিশ একুশ মৌসুমে তো অবনমিতই হয়ে যায়। আর্থিক সংকটের কারণে পেশাদার ফুটবলের দ্বিতীয় স্তর বাংলাদেশের চ্যাম্পিয়নশিপ লিগে নেমে যায় ক্লাবটি।
গত পনেরো বছরে এই ক্লাবের কোনো ডেভেলপমেন্ট আছে? কিচ্ছু নাই, শুধু নিচে, শুধু নিচে, শুধু নিচেই গেছে, ওঠার কোনো সুযোগ নাই। কেন নাই? সাদেক হোসেন খোকা নাই। তার মানে কি শুধু সাদেক হোসেন খোকা থাকলেই হবে, না হলে হবে না, তা তো না। তার অনুসারী তো আমরা আছি। আমরা যেমন ক্লাবে আসতে পারিনি, ঢুকতে পারিনি, সেই জিনিসগুলো বন্ধ করতে হবে।
বাংলাদেশ দলের বেশ কয়েকজন ফুটবলারকে দলে ভিড়িয়েছে ব্রাদার্স। চলমান লিগে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে থাকা দলটির লক্ষ্য শঙ্কা কাটিয়ে পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনা। মোহাম্মদ হাসিব, DeeptoSports, ঢাকা।
এখন থেকে ফিফার অনুদানের অপেক্ষায় বসে থাকবে না বাফুফে। গতকাল বিকালে ডেভেলপমেন্ট কমিটির প্রথম সভা শেষে এমনটা জানান চেয়ারম্যান নাসির শাহরিয়ার জাহেদী।
কাজ হবে না এলে যে হবে না, আমরা এটা থেকে বের হতে চাচ্ছি। ফিফা বা এফসির ফান্ডটাকে আমরা একটা অতিরিক্ত সাপোর্ট হিসেবে দেখতে চাই। ফেডারেশন তার নিজস্ব উপার্জনের পথ বের করতে হবে, আমরা সে চেষ্টাই করছি।
দর্শক, এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।